আসসালামু আলাইকুম। কাতারের রাস্তার ভিডিও, আমি রাস্তা দিয়ে গাড়ি চালাইতেছি আর একটু ভিডিও করলাম। মানে কি কাতারের রাস্তাগুলা যে এত পরিষ্কার, সবসময় ক্লিন করা হয়, ক্লিনার লোক আছে, বাঙালি, ইন্ডিয়ানি, পাকিস্তানি, নেপালি, এগুলা সবসময় পরিষ্কার করা হয়। পাশে আশেপাশে দেখতেছেন যে কাতারের বাড়িঘরের সামনে কি সুন্দর খাজুর গাছ। এই খাজুর গাছগুলা, এই যে ছোট ছোট খাজুর গাছগুলা, এর চাইতে ছোট, মানে কি এর চাইতে আরো অনেক ছোট, এগুলোর ভিতরে খাজুর ধরে। কিন্তু আপনি খান, সমস্যা নাই, নিয়ে যান, সমস্যা নাই। ওরা খাজুর খাইতে চাইলে কাউকে মানা করে না। তো আমিও আসলাম এদিকে দেখতে যে কি হাল অবস্থা কাতারের, কারণ যাইতেছিলাম এক জায়গায়, তখন আমি ভিডিওটা করলাম। আমি এক এলাকাতে আরেক এলাকায় যাইতেছি, তখন এই এলাকার ভিডিওটা করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ একজন নতুন উদ্যোক্তা উদ্যোগ নিলে তাকে হেল্প করতে হয়। আপনারা সেম আমাকে হেল্প করবেন, কারণ আমি এসব সম্পর্কে জানি না, ভিডিও কীভাবে বানাইতে হয়, কীভাবে এডিটর করতে হয়, বাস এতটুকু জানি, ভয়েসকে একটু অ্যাড করতে পারি, এছাড়া আর কোনো কিছু জানি না। তা আমি যাইতেছি কাতারের যে আবু সিদ্রা মহল আছে না, আবু সিদ্রা মহলের এদিকে, আবু সিদ্রা মহলে যাইতেছি। তো আবু সিদ্রা মহলের ভিডিওটা পুরাটা দেবো ইনশাআল্লাহ। আবু সিদ্রা লুলু মহল। অবশ্যই আমার সাথে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।